হাই বন্ধুরা, আমার Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন বাজে সকাল 9টা, আমার ব্লগটা এখন থেকে শুরু করছি। আর আজ হচ্ছে শনিবার, আর ভাদ্র মাসে এই শনিবারটায় আজকে কৌশিকী আমাবস্যার দিনটা খুবই ভালো। অনেকে মায়ের পুজো করে, আবার বড় ঠাকুরের পুজো করে। আর এই বছরটাই মানে আমরা বড় ঠাকুরের পুজোটাই করছি। প্রত্যেক বছরই আমরা এই দিনটায় মানে বড় ঠাকুরের পুজো করার চেষ্টা করি। ভাদ্র মাসের এই দিনটা খুবই শুভ হয়। আর প্রত্যেক বছর মন্দিরে যাই পুজো করতে, আর এবছরে মন্দিরে যাব না, আমরা অনেকে মিলে একসঙ্গে পুজোটা করব। সকলে মিলে ঠিক করলাম, চলো তাহলে এবছর মন্দিরে, কী বলো তো প্রচণ্ড ভিড় হয়, আর মানে পুজো করতে গেলে প্রায় 3-4 ঘন্টা টাইম লাগে। তার জন্য বললাম চলো সকলে মিলে এক জায়গায় পুজোটা করি। তাই সকলে মিলে পুজোর আয়োজনটা করেছি। আমাদের বাড়ির সামনে জায়গা আছে, ওখানটায় পুজো হবে। আর সকলে ওইদিকে গোছানো শুরু করে দিয়েছে অলরেডি। আর কি বলতো, এই অমাবস্যার ভিতরেই পুজোটা করলে ভালো হয়। 1:30 অবধি অমাবস্যা থাকবে, তার কারণে আমরা 1:30টার ভিতরেই পুজোটা করব। আর ওইদিকে সবাই গুছিয়ে নিচ্ছে, আর আমিও দেখো সকাল সকাল চানটা করে নিয়েছি। আর চুলটা প্রায় শুকিয়ে গেছে, আর এখন একটু কাজ বাজ আছে, ওটা সেরে নেবো। আর জানো তো বন্ধুরা, আজকে তো শনিবার, আমরা নিরামিষ খাই, তোমরা তো পুরনো বন্ধুরা অবশ্যই জানো, আর নতুন বন্ধুরাদেরকে বলে দিলাম আজ শনিবার আমাদের নিরামিষের দিন। তার কারণে সকাল থেকে প্রচুর কাজ ছিল, আর সমস্ত কাজ সেরে চান টান করে এখন এলাম। আর আজকে না মেয়েকে রান্না করতে বলেছি, জানি না করবে কি না। চলো তাহলে সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো তোমরা। মেয়ে যদি রান্না করে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব কি রান্না করবে, আর সারাদিন আমরা কি করে এই দিনটা মানে পুজোটা করি, আর এই দিনে কি কি করি, চলো সবই দেখাবো তোমাদের সঙ্গে। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো।
ওই দেখো বন্ধুরা, আমাদের বাড়ির সামনের জায়গাটায় ওখানে পুজোটা শুরু হচ্ছে। আর এখন বাজে সকাল 10টা। দেখো ঠাকুরমশাই চলে এসেছে পুজো করার জন্য। আর যেহেতু 1:30 অবধি আছে অমাবস্যা, তার ভিতরেই পুজোটা সারবে। আর এখানে দেখো আমার একটা যা এখানে ওই যে ছিন্নিটা দেওয়া হবে তার জন্য সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে। আর এখানে দেখো আমাদের এই ঠাকুরমশাই এখানে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে পুজোর। আর দেখো আমার শাশুড়ি মাও সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছে এদিকে। আর আমার পাশ থেকে জানো তো বাবিন মানে সরছেই না যে আমি একটু কিছু করব। আর এদিকে দেখো সমস্ত পুজো শুরু হয়ে গেছে, এখন অঞ্জলি দেব। চলো বন্ধুরা, তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
না ধরাবে, রাখো।
অত মনে নেই তো। ও দাদা, অল্টারনেট হয়ে গেছে, কিছু অসুবিধা হবে?
না না, ধরাও ধরাও।
আমি একটু নমস্কার দেবো।
বাবা নমস্কার দাও, বসে নমস্কার দাও, বসে। ছাড়, ও একা একাই দেবে।
পয়সা দিয়ে দেবো ওখানে।
এই দেখো বন্ধুরা, আমাদের পুজো হয়ে গেছে, এখন 12:30 বাজে। আর দেখো এখানে এই যে এই প্রসাদটা যারা উপোস রয়েছে তারাই খাবে, তার জন্য আমার যা এই প্রসাদটা আলাদা করে মেখে সবাইকে দিচ্ছে। আর আমি এখন আর বেশিক্ষণ এখানে থাকতে পারবো না, আবার স্নান করে আমি ঘরে চলে যাব। আর চলো ঘরে গিয়ে তোমাদেরকে দেখাই আমি এখন কি রান্না করব। এ দেখো বন্ধুরা, পুজো সেরে স্নান করে চলে এসেছি রান্নাঘরে। আর যেহেতু টাইম নেই, অমাবস্যা ছেড়ে দেবে 1টা 20-তে, তার কারণে দেখো তাড়াতাড়ি করে তালের পিঠেটা বানিয়ে নিচ্ছি কলা পাতায় করে। এই পিঠেটা এই অমাবস্যায় করতে হয়, অন্য অন্যবার তো সন্ধ্যাবেলায় করি, আর এবছর যেহেতু অমাবস্যাটা ছেড়ে দেবে তার জন্য দেখো এখন তাড়াতাড়ি করে করে নিচ্ছি। মা বলল তাড়াতাড়ি, আর বেশি টাইম নেই, তার কারণে চলো তাহলে এখন পিঠেটা করে নিই, তারপরে খাওয়া দাওয়া করব। এই দেখো বন্ধুরা, এখন বাজে দুপুর 2:30টায়, আর চলে এসেছি দুপুরে খেতে। যেহেতু অমাবস্যাটা ছেড়ে গেছে, মা বললো এখন ভাতটা খেয়ে নে, অসুবিধা নেই। আর দেখো এই যে ভাত, আর এখানে আছে কলার ডাল মূলো দিয়ে, এটা আমার ছোটো যা রান্না করেছে দিয়েছে। আর এখানে দেখো এই তরকারিটা আমার মেয়ে রান্না করেছে। আমাদের তো আজকে মানে খুবই আনন্দ, কপালটা খুলে গেছে। বরবটি আলু দিয়ে ডালের বড়া আর কয়েকটা মানে বড়া ভাজা রেখেছে, ওটা দিয়ে খাওয়া দাওয়া করবো। চলো তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই।
এই দেখো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, আর এখন বাজে সন্ধ্যা 7টা। আর দেখো এখন আমাদের রান্না হচ্ছে খিচুড়ি, সকলে মিলে এক জায়গায় খিচুড়ি রান্না হচ্ছে, এটাই রাত্রে খাওয়া হবে। সকলে বিকালে ঠিক করলো, চলো তাহলে আজকে খিচুড়ি খাওয়া যাক, সবাই মিলে একসঙ্গে মানে রান্না করা হবে, সবাই মিলে একসঙ্গে খাওয়া হবে। তার জন্য দেখো এখানে খিচুড়ি রান্না হচ্ছে, আর খিচুড়িটা প্রায় হয়ে এসছে, একটু ফোড়নটা দিয়ে নিয়ে এসেছি দেখো ঘর থেকে, এখন ফোড়নটা দিয়ে নিয়েছি, আর একটু ভাজা মশলা দিয়ে একটু ঘি দিয়ে লাবিয়ে দেবো। মানে দারুণ খিচুড়ির কালারটা দেখো কত সুন্দর এসছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি তার জন্য বলছি। চলো বন্ধুরা, তাহলে আজকে কৌশিকী অমাবস্যায় সারাদিন কী কী করলাম আমরা, তোমরা তো দেখতেই পেলে। তাহলে চলো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।